রকম টেনশানে আছি, খুব টেনশান হচ্ছে, বিশাল বড় দায়িত্ব তো আমার মাথায়। ওই
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমার অবস্থা দেখো, কালকের একটা বাসি রুটি ছিল, সকাল সকাল আমি বাসি রুটিটা ছিঁড়তে পারছি না, এই অবস্থাতেই খাচ্ছি। আজকে আর বিস্কিট নিয়ে নিই, বাসি রুটিটা নিয়েই বসেছি। এখন সকাল সাড়ে ছটা বাজে। আর আমার বরকে দেখো কম্বলটা জড়িয়ে গায়ে বসে আছে। আমি বললাম তুমি তো খালি গায়ে। বলছে খালি গায়ে কোথায়, আমার তো হাফ পোর্শন ঢাকাই আছে আর হাফ পোর্শন খোলা আছে। হ্যাঁ ঠিক আছে চলো। আজকে অনেক সকালে উঠেছি, তারও কারণ আছে, সবটাই তোমরা দেখতে পাবে, জানতে পারবে। ও তো স্নান করে বেরিয়ে যাবে সাড়ে আটটা নাগাদ। এখানে বসে নানা রকম কথা বলছিলাম। আমার আজকে বিশাল একটা টেনশানের দিন, বিশেষ করে আমার। ও আমাকে এটাই বলছিল যে টেনশান করো না, সব ঠিক আছে, সব ঠিক হবে। তবু তো একটা টেনশান হয় বলো। আমাকেও বললো আমি তো আছি, সে তো একশোবার তুমি পাশে আছো বলেই আমার পথটা এত সুন্দর মসৃণ হয়েছে, নাহলে খুব কাটা বিছানো পথ হয়ে যেত আমার লাইফটা, এটাই আমি জানি। তো এরকম নানা রকম কথা বলছিলাম, টেনশান করছিলাম। আর আমার ভাই পাশের ঘরে ঘুমাচ্ছে, এত সকালে ও ওঠেনি, ওকে ডাকিও নি। ওর চাটা ফ্লাক্সে রেখে দিয়ে আমাদের দুজনের চাটা খেয়ে নিলাম। খেতে খেতে নানান রকম কথা বলছিলাম। প্রচুর টেনশানের মধ্যে থাকলে না, পাশে একজন কারোর সঙ্গে কথা বলতে থাকলে, বলতে পারলে খুব ভালো লাগে আমার মনে হয়। আর একলা থাকলে টেনশানটা যেন আর মাথার মধ্যে ঘোরে। ও ফোন দেখছিল, তা আমি ওর সঙ্গে এই সময় কথা বলছিলাম। ও স্নান করতে গেলে আমি সংসারে যা টুকটাক কাজগুলো আছে করে নেব, রান্না বিশেষ করতে হবে না আজকের জন্য, আমি আগে থেকেই রেডি, প্রস্তুত। তো কি বলবো, টাইম টেনশান যখন হয় না বেশি কথা বলাও যায় না, আর বেশি কিছু বলছিও না, এখন চুপচাপ বসেই ছিলাম। এখন আমি যা
প্রায় সাড়ে নটা বাজতে যায়। আমার আজকে সব হয়ে গেছে, বেশি কিছু করলাম না, ডাল আলু ভাতে, আর কালকে মাছের ঝোল করে রেখেছিলাম সেইটা, মানে রান্না করার টাইম পেলাম না। এখন আমি স্নান করতে যাব, এই যে কুর্তিটা পরবো, গিজারটা অন করে তোমাদের সাথে কথা বলছি। সকালে সেই চা খেতে খেতে আমি আরও তোমার তোমাদের সাথে দেখা করেছিলাম, কথা বলেছিলাম, যদিও ওটা ভয়েস ওভার দিয়েছি, তারপর আর একদম টাইম পাইনি, ঝটপট করে নিলাম। ভাইকে স্নান করিয়ে দিয়েছি, ও স্নান করিয়ে দিয়েছি বলতে ওকে বললাম তুই স্নান করে নে, স্নান করে নিয়েছে, মানে ওকে এক সাইড করে দিয়েছি স্নান টান করে। এবার আমি স্নান করতে যাব, যাবো আমরা দুই ভাই বোনে দুজনেই, একটা টোটোওয়ালা আছে তার সঙ্গে আমরা যাই, ওই দাদার সাথে ওকে ফোন করে দেবো, আমাদের নিতে চলে আসবে। মানে ভীষণ রকম টেনশানে আছি, খুব টেনশান হচ্ছে। আমার মনে হয় যাবার আগে আর দেখা করতে পারবো না তোমাদের সঙ্গে।
কারণ তাড়াতাড়ি রেডি হতে হবে, তো টাইমলি পৌঁছাতে হবে। কোথায় যাচ্ছি পরে জানতে পারবে। আর ওখানে গিয়ে যদি ভিডিও করতে টাইম পাই তাহলে তোমার তোমরা তো তখনই তাহলে জানতে পেরে যাবে। তারপরে ডিটেলই তাহলে আমি বাড়ি এসে তোমাদের সব বলবো কী ব্যাপার কী বৃত্তান্ত। চলো, ভাইকে ড্রেস নামিয়ে দিয়েছি, ড্রেসটাকে পরতে বলবো, তবে ও পরবে, নাহলে ঘরের ড্রেস পরেই বসে থাকবে। ওকে রেডি করতে হবে। স্নান টান করে নিই। কী বলবো, আবারও বলছি ভীষণ রকম টেনশানে আছি। আসলে কি বিশাল বড় দায়িত্ব তো আমার মাথায়, ওই জন্য। আর যদিও পাশে আমি একজনকে পেয়েছি, অ্যাকচুয়ালি পুরো দায়িত্ব, টোটাল দায়িত্বটাই তো আমার কাঁধের উপরে। যাক, কী করা যাবে, স্নান করে আসি। এখন দেখা করতে পারবো না, আমি ঘুরে এসে তোমাদের সমস্ত কিছু জানাবো, ঠিক আছে? আগে স্নানটা করে নিয়ে, গিজারটা অন করে রেখেছি, জলটাও গরম হয়ে যাচ্ছে। ভেবেছিলাম চান করে তোমাদের সঙ্গে দেখা করতে পারবো না, তো দশটা দশ বাজে এখন, আমার স্নান টান হয়ে গেছে, খুব তাড়াতাড়ি স্নান করলাম। আর কালকে মাথায় চুপচুপ করে রাত্রে তেল দিয়েছিলাম। শ্যাম্পু করি আমি, বুধবার করি, রবিবার করি, আর প্রয়োজন বোধ তো করতেই হয়। আর প্রয়োজনটা আজকে বুধ বুধবারই পড়ে গেছে, শ্যাম্পু আমাকে করতেই হবে। তা স্নান করে এলাম, একটা কাজ যদিও আজকে নেই, সেটা পরে বলবো, এখন তাড়াতাড়ি কথা বলি। আজকে বুধবারের একটা কাজ আমার নেই। শ্যাম্পু কেন দিতেই হবে বুঝতে পারলে। যাই হোক, শ্যাম্পু ট্যাম্পু দিলাম, দিয়ে কোনো রকমে স্নান করে বেরোলাম, একটু রোদে দাঁড়ালাম। আর ভাব ভেবেছিলাম কথা বলতে পারবো না, কিন্তু কথা বলতে পারছি কেন জানো? আমার বর ফোন করেছিল যে টোটোওয়ালাকে ফোন করেছি নাকি, ভুলে গেছি নাকি। তা ও ফোনটা হাতে ছিল, ভাবলাম যে বডি লোশনটা মাখবো, একটু তোমাদের সাথে কথা বলে নিই, বসে যাবো এগারোটার সময়। আমি আগের দিন টোটোওয়ালাকে বলে রেখেছিলাম, মানে কালকে বলে রেখেছি, যে কোনো আমি আগের দিনই ওকে বলে রাখি, ও তো ব্যস্ত থাকে বলো। এবার এগারোটা বাজতে পাঁচে ফোন করবো, ও ঠিক চলে আসবে। খুব একটা দূরে না জানো, হাঁটা পথে, কিন্তু আমি একলা গেলে বা আমার বর গেলে, যে কোনো সাধারণ মানুষ গেলে হেঁটে যেতে পারে। ভাইকে নিয়ে হেঁটে যেতে অসুবিধা কোথায়, হাঁটাতেও একটু প্রবলেম আছে, ঠিক মতন মানে এবড়ো খেবড়ো জায়গায় ব্যালেন্স পায় না। আর আর একটা কথা হচ্ছে রোডটা ক্রস করতে হবে, ও তো দেখো বাচ্চা নয়, ওকে নিয়ে রোডটা ক্রস করা আমার খুব মুশকিল হয়ে যায়, ওই জন্য ও টোটো করে যায়, তাতে সব দিকই সেফ থাকে। যাই হোক, যাই, খুব টেনশানে আছি, যখনই যাই টোটো করেই যাই। সমস্ত বলবো। ভাইকে ড্রেস আপ করিয়ে বসিয়ে রেখেছি, ও খুব স্লো, দেরি হয়। আমি তো কিছুই করবো না, মাথাটা একটু আঁচড়াবো, ড্রেসটা চেঞ্জ করে চলে যাব। টাকা পয়সা সমস্ত কিছু গুছিয়েই রেখেছি, দেখা যাক কি হয়। খুব টেনশানে আছি, মানে আজকের দিনটা মানে কি শুনবো শুনবো এটা আমার একটা ইয়ে লাগবে।
যাই হোক, এটা মাখি, মেখে রেডি হই, যেতে তো হবেই। আরও কেন কথা বলছি জানো, মানে মুখটাকে বোবার মতন বন্ধ করে রাখলে মানে কেমন যেন আরো টেনশন হচ্ছে, কথা বলতে পারলে একটু ফ্রি লাগছে। তো চলো মেখে মেখে টেকে যাই। ওখানে আগেও বলেছি পারলে শেয়ার করবো, দেখি পারি কি না।
চলে এসেছি ডাক্তারের চেম্বারে, ভাইকে সিটে বসিয়ে দিয়েছে আর উনি অন্য একটি পেশেন্টের কিছু ব্যাপারে ডিসকাস করছিলেন ওনার সাথে। তারপর আমার ভাইকে চেক আপ করছিলেন। এই যে ভাইকে এখানে চেক আপ করা হচ্ছে, ওর একটা প্রবলেম আছে, সেটা উনি ট্রিটমেন্ট করে দিচ্ছেন। আর আমি একটুখানি পিছনে দাঁড়িয়েছিলাম, সেই মুহূর্তে আমি একটু ভিডিও করে নিই।
এখন বারোটা পনেরো বাজে, আমরা বাড়িতে ঢুকলাম। এখনও ড্রেস চেঞ্জ করিনি, ড্রেস চেঞ্জ করে খাবো। আর আমার আগের দিনে জিজ্ঞেস করতে করেছিলাম যে কখন এলে সুবিধা হবে, উনি বললেন শেষের দিকে আসবি, এগারোটা নাগাদ আসবি। ওরকমই গেছি, ফাঁকা পাবো তাহলে। আর ওনার সঙ্গে অনেক দিনের রিলেশন, আমাদের পারিবারিক রিলেশন আছে। ওনার কাছে গেলে বাবা মায়ের কথা ওঠে, পুরোনো দিনের কথা হয়, মানে পুরোনো জগতে চলে যাই, ভালো লাগে। আর একদম মানে রিলেটিভের মতন ওনার সঙ্গে রিলেশন এখন হয়ে গেছে। আর আমার ভাইকে ছ মাস অন্তর চেক আপ করাতে হয়, ও নার্ভের হাই পাওয়ারের ওষুধ খায়, ওই জন্য ওর দাঁতে প্রবলেম বলতে অ্যাকচুয়ালি মাড়িতে প্রবলেমটা হয়, মাড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে। উনি অনেক ট্রিটমেন্ট আমার ভাই করেছে, রুট ক্যানেল থেকে করে শুরু করে ভাইয়ের দাঁতে ক্যাপ বসানো থেকে করে, মানে শুধু ভাই না, ইভেন আমাদের প্রত্যেকেরই। আমার আক্কেল দাঁত উনি তুলেছে, ভাইয়ের দাঁত তুলেছে, আমার দাঁত তুলেছিল। আর তারপরে আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, এই যে আমার এই দাঁতটা, না এই দাঁতটা এখানে উল্টো দেখাচ্ছে, হ্যাঁ এই দাঁতটা আমি আবার ভেঙেছি যদিও, এই দাঁতটা পুরোই ভেঙে গেছিলো দোলের সময়, যে ফুট কলাই না কি বলে, খেতে গিয়ে এরকম করে কামড়ে দিয়েছি, কামড় দিয়েছিলাম, তখন ওটা ভেঙে পড়ে গেছিলো। তো উনি আবার দাঁতটাকে নতুন করে গড়ে দিয়েছিল। আমার আবার সেই আমার নিজের দোষেই দাঁতের অর্ধেকটুকু ভেঙে পড়ে গেছে। যাই হোক, বাবা মা থাকলে যে যত্ন, এখন তো সেই যত্ন নেই নিজের প্রতি, তো এরকমই আছে, আমার কোনো অসুবিধা হয় না। হ্যাঁ, যে কথায় আসছিলাম, ওনার সঙ্গে অনেক গল্প গুজব করলাম। আর ভাই যেহেতু লাস্ট পেশেন্ট ছিল, অনেক গল্প হলো, ভালো লাগলো, পুরোনো জগতে ফিরে গেছিলাম। আবার ভাইকে আগস্ট মাসে নিয়ে যেতে বললো। আর আজকে একটা দাঁতে ফিলিং করে দিল, বললো একটু সামান্য ইয়ে আছে, ফিলিং করে দিই। আমরা দিন তাহলে আজকেই করে দিন, আবার আসতে হবে। ফিলিং করে দিল, চলে এলাম। আবার আগস্টে যেতে হবে ওকে নিয়ে। আর এর মধ্যে যদি কোনো প্রয়োজন হয় তাহলে তো অবশ্যই যেতে হবে। তো ছিলাম পুরোনো জগতে, অনেক গল্প করলাম, অনেক কথা মনে পড়লো। এবার নিজের জগতে ফিরে এলাম, বর্তমান জগতে ফিরে এসেছি, কারণ বাবা খিদে পেয়েছে। বর্তমান জগতে পড়ে দেখছি ভীষণ খিদে পেয়েছে, তাই চলো এবারে খাওয়া দাওয়া করে নি, না খেলে আর চলবে না। মানে পুরোনো যত জগতে যতক্ষণ ছিলাম খাওয়াটা টের পাচ্ছিলাম, বাড়িতেই যেই ঢুকেছি পেটে ইঁদুর ছটপট ছটপট করছে মনে হচ্ছে, আর থাকতে পারছি না, এবার খেতে হবে গো।
রোজকার অভ্যেস মতন আজকেও লাঞ্চ করে ছাদে চলে এসেছি। অ্যাকচুয়ালি ছাদে আসি কেন জানো, লাঞ্চের পরে হাতটা ভীষণ ঠান্ডা লাগে, হাত ফাত ধুই ভেজাই তো, সেই সঙ্গে যে জামা কাপড়গুলো শুকায় হাতটাও গরম হয়, জামা কাপড়গুলো ঘরে নিয়ে গিয়ে আমি একটু আমার দিবানিদ্রাটা সেরে নিই। তো ছাদে ঘুরছি, অনেক কথা ভাবছি। দেখো এই যেই রোদ পাওয়ার জন্য দৌড়ে ছাদে চলে আসছি একটু আরামের জন্য, কিন্তু এই রোদটাই আর কয়েকদিন পরে বিরক্তিকর হয়ে যাবে। রোদ উঠেছে দেখলেই মাথা গরম হয়ে যাবে, কিন্তু দেখো এখন গরম হওয়ার জন্য ছাদে আসছি। সেরকম দেখো মানুষের ক্ষেত্রেও দেখো, কোনো মানুষের কাছে হয়তো আজকে আমি ভীষণ ভালোবাসার কিছু, কিন্তু কয়েকদিন পরেই দেখবো আমি তার চোখে অন্যরকম একটা পাত্রী হয়ে যাব, ঘৃণার পাত্রী হয়ে যাব। আমার ক্ষেত্রেও সেরকম, কেউ হয়তো আমার কাছে আজকে ভীষণ ভালোবাসার, কিছুদিন পরে সে আমার কাছে গ্রহণযোগ্য হবে না। কেন বলো তো? মানুষের ক্ষেত্রে ব্যবহারিক কারণে হয়, আর এই যে ঋতুচক্রের পরিবর্তনের কারণে আমাদের ফিলিংসের পরিবর্তন হয়ে যায়। দুটো কিন্তু সাইড প্রায় একই রকম। যাই বলো, এটাই শেষে বলবো যে আমার কিন্তু ছাদে আসলে মনটা পুরো ফ্রেশ হয়ে যায়। আগেও বলেছি, দূরে দূরে যত দূর যায় তাকিয়ে থাকি আর অনেক কিছু ভাবি। আর এই যে নিচে থাকলে মানে ঘরে থাকলে সমস্ত বন্ধ করে শীতকালে মনটা জর্জরিত হয়ে যায় না, মনে হয় একা থাকার কারণেই আমার এটা হয়। সানডেতে এটা হয় না, যেহেতু তোমাদের দাদা বাড়িতে থাকে, কথা বলার একটা লোক পাই। আর অন্য দিনগুলোতে মনটা ভারাক্রান্ত হয়ে যায়, যেই ছাদে আসি মনটা খুব ফ্রেশ লাগে, মানে একটা মনে হয় যেন মুক্ত বাতাসে শ্বাস নিচ্ছি এরকম লাগে। আর ঘরের মধ্যে একটা দম বন্ধ পরিবেশ তৈরি হয়। যাই হোক, আমার মনের মধ্যে যেটা হচ্ছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দুটো ডিফারেন্স আমি চিন্তা করছিলাম, মানুষ আর পরিবেশ।
এখন সাতটা বাজতে চলেছে, প্রায় সাতটা বাজে। বসে আছি, চা খেলাম, চা বিস্কুট খেলাম আমরা দুজনে দু ভাই বোনে, আটা মাখলাম। এত ঘুমিয়েছি না, আমার ভালো লাগছে না এখন। বর এখনও আসেনি, ও তো আস্তে আস্তে সাড়ে আটটা বাজবে। তার মধ্যে কী হলো, বুধবারের ঠাকুরের ফুল, আরও ঘুমিয়েছি কেন, নিশ্চিন্তে ঘুমিয়েছি, কারণ এই বুধবার আমার ঠাকুরের ফুল ঠাকুরের সরঞ্জাম আনার নেই। বুঝতেই পারছো কেন আনার নেই, এনে কোনো লাভ হবে না, ওই জন্য আনার নেই। বসে আছি, মানে কথাও বলতে ইচ্ছে করছে না, কিছুও না, কেমন যেন একটা লাগছে। দেখি ও আসলে চা কফি করে দেবো, রুটি ফুটি করবো। আর একটা খুব মানে টেনশান ফ্রি লাগছে আজকে। টেনশান ফ্রি বলতে মানে এই যে ভাইকে নিয়ে ডেন্টিস্টের কাছে গেছিলাম, এটা খুব টেনশানের ব্যাপার ছিল, কি বলবে কি হবে। আর প্রথম কথা হচ্ছে দাঁত তোলার ব্যাপার হলে বাবা সে তো মারাত্মক ব্যাপার, ও তো ভয় পায়, সেখানে কি বলবে না বলবে খুব একটা টেনশান ছিল। সে মানে একটা টেনশান ফ্রি লাগছে। মানুষের টেনশান ফ্রি হলে যেমন মাইন্ডটা লাগে না, আমার এখন ওরকম হচ্ছে। কালকে খুব টেনশান হচ্ছিলো কি বলবে কি হবে না হবে। যাক আজকে শুধু ফিলিং করেছে, আর তো সেরকম কোনো ব্যাপার না।
আগস্ট মাসে গিয়ে দেখা যাক কী হয়। একটা বিশাল টেনশানের মধ্যে থাকি সব সময়, সেই জায়গা থেকে মনে হয় নিশ্চিন্তে ঘুমিয়েছি, মানে এমন ঘুমিয়েছি আমার মনে হচ্ছে না দিন রাত আমি ভুলে গেছি। উঠে মানে ঘড়ি দেখে ভাবছি কটা বাজে, এরকম অবস্থা আমার। যাই হোক, আটা ফাটা মাখলাম, সব করলাম, এখন চুপচাপ বসে আছি। বুধ বুধবার আজকে কিন্তু বেরোবার হলে বোধহয় আমার এরকম থাকতো না, যদি ঠাকুরের টানার হতো তখন একটা মানে চার্ম নিয়েই থাকতে হতো যে আমাকে বেরোতে হবে। কোনো এখন কোনো লেজি ভাব এসে গেছে, হয়তো ঘরেতেই থাকবো, কোনো ব্যাপার না।
বলো এগুলো ঠাকুরের জিনিস।
আর বৃহস্পতিবার সকালেও আনতে পারি, কিন্তু সকালে আমার বেরোতে ইচ্ছে করে না ওইটুকু ইয়ের জন্য। দুপুর সন্ধেবেলা বসে থাকি, ওই টাইমে গিয়ে নিয়ে আসি প্রত্যেকবারে। দেখি খাবার, আবার ভাবছি একটু শুয়ে থাকি, ল্যাদ খেতে ইচ্ছা করছে এখন আমার, শুয়েই থাকতে ইচ্ছা করছে। আর কি মানে ফ্রি মাইন্ড লাগছে আজকে, খুব ভালো লাগছে সত্যি করে বলছি। মানে খুব টেনশানে ছিলাম, সে টেনশানটা ফ্রি হয়ে গেল। আবার বলছি, আবার আগস্ট মাসে যেতে হবে, তার আগে টেনশান হবে, কি বলবে কি বলবে কি বলবে। অ্যাকচুয়ালি ওকে কোনো ট্রিটমেন্ট করা খুব চাপের ব্যাপার, ভয় পায়। মানে ডেন্টিস্টের অত বড় লাইট, তারপরে অত সব সরঞ্জাম থাকে তো, ওটা দেখলেও ভয় পায়, ওই জন্য একটা কেমন লাগে আর কি। তবে ডাক্তারবাবু খুব বুঝে শুনে কাজগুলো করে ওকে। হুম, কী করি বলো, সাতটা ঘন্টা পড়লো, সাতটা বাজলো, আস্তে আস্তে সাড়ে আটটা। আসার আগে একটা ফোন তো করবেই, অনেকক্ষণ যখন ফোন করে না ফোন করবে। শুয়েই পড়ি আমি জানো, শুয়ে থাকি। এখন পৌনে দশটা বাজে। আমার নিজেরই তোমাদেরকে এগুলো বলতে কেমন লাগছে, এরকম আমার হয় না, কিন্তু আজকে কেন এরকম হচ্ছে কে জানে। বিষে বিষে বিষক্ষয়, ঘুমে ঘুমে ঘুম পায়, আমার অবস্থা এরকম। ও এসছে তখন কটা বাজে, আটটা চল্লিশে এসছে। কফি করে দিয়েছি, দিয়ে আমার তো আটা মাখাই ছিল, আর গ্যাসের জায়গাটা ছাড়িনি, রুটি টুটি করে আবার শুয়েছি। ভাইয়ের এই ঘরে এসে, ভাইয়ের ঘরে এসে শুয়েছি, ও ওই ঘরে ল্যাপটপ নিয়ে বসে পড়েছে। আর আমার ভাইকে দেখো ওই ওই পাশে বসে আছে, তখনও ফোন নিয়ে ক্যাঁ কুঁ ক্যাঁ করছিল, আগের বারে শুনেছো সাতটা নাগাদ, এখনও তাই করে যাচ্ছে ফোন নিয়ে। কি টকিং টম কী সব গেম আছে এগুলো করলো, তার মধ্যেই আমি ঘুমিয়েছিলাম। এবারে উঠবো, ডাকলো আমাকে, নাহলে বোধহয় উঠতেই পারতাম না আমি। উঠবো, সব খেতে ফেতে দেবো, ডিনার করে সিঙ্কে বাসনগুলো গুছিয়ে রাখবো মেঘার জন্য, নিয়ে আবার ঘুম। একটা কথা বলে না, বিষে বিষে বিষক্ষয়, আমার ঘুমে ঘুমে ঘুম পায়, এমন অবস্থা আজকে, মানে চোখ মেলতে পারছি না এরকম লাগছে। আর দেখো তখনও আমি ব্ল্যাঙ্কেটের ভেতরেই কথা বলেছি, আর এখনও ব্ল্যাঙ্কেটের ভেতরেই আছি, ফোনটাকে ব্ল্যাঙ্কেটের মধ্যে দাঁড় করিয়ে নিয়ে কথা বলছি। ভিডিওটা এন্ড করছি আজকে, আর ভালো লাগছে না, অনেক রাত্রিও হয়ে গেছে অবশ্য।
আবার।
আজকে অনেক কিছু হলো, অনেক কিছু করলাম।
চলো আজকের মতন টাটা, গুড নাইট। দেখা হবে একটা নেক্সট ভিডিওতে, তখন আবার কথা বলবো। সারা রাত ঘুমিয়ে নিই, ঘুম বাইটা আমার ছাড়াই, মানে আজকে আমার ঘুম ডিজিজে ধরেছে, এটা একটা ডিজিজ মনে হচ্ছে, ঘুম ঘুম। ঠিক আছে চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো।